রেকর্ড গড়েও সন্তুষ্ট নন ক্রিশ্চিয়ানো রোনালদো। মাঠে দুর্দান্ত পারফরম্যান্সের মধ্যেও রেফারির সিদ্ধান্ত মানতে পারেননি এই পর্তুগিজ সুপারস্টার। ফলে খেলার মাঝেই অসন্তোষ প্রকাশ করেছেন তিনি। ক্যারিয়ারে অসাধারণ এক মাইলফলক স্পর্শ করেছেন রোনালদো। সব মিলিয়ে নশো বিশ গোল করে বিশ্বের প্রথম ফুটবলার হিসেবে নশোর বেশি গোলের রেকর্ড করেছেন। তবে এই অর্জনের পরেও মন খারাপ রোনালদোর। আল ফাতিহর বিপক্ষে আল নাসের তিন এক গোলে জয় পেলেও ম্যাচে রোনালদোর দুটি গোল বাতিল হওয়ায় হতাশা প্রকাশ করেছেন CR সেভেন। সাদিও মানের পাশ থেকে দলের তৃতীয় গোলটি করেন রোনালদো, কিন্তু ম্যাচে তার এই দুটি গোল অফসাইডের কারণে বাতিল করা হয়। সেই দুটি সিদ্ধান্ত নিয়ে রোনালদোর আপত্তি ছিল। তার মতে তিনি অফসাইডে ছিলেন না, কিন্তু রেফারি সেই আপত্তি আমলে নেননি। ম্যাচ শেষে সাইডলাইনে দাঁড়িয়ে রোনালদো ক্যামেরার সামনেই নিজের হতাশার কথা জানান। তিনি বলেন, সবসময় আমার সঙ্গেই এটা ঘটে, আমার গোলই বাতিল হয়ে যায়। রেফারির এই সিদ্ধান্ত নিয়ে আল নাসরের সমর্থকেরাও ক্ষোভ প্রকাশ করেছেন। চলতি মৌসুমে রোনালদো দুর্দান্ত ছন্দে রয়েছেন। সব প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত বিশটি গোল করেছেন, যার মধ্যে সৌদি প্রো লিগে চোদ্দটি। দু হাজার পঁচিশ সালে ইতোমধ্যে চারটি গোল করে ফেলেছেন। শেষ আট ম্যাচে করেছেন দশটি গোল। নিজের লক্ষ্যের কথা জানিয়ে রোনালদো বলেছিলেন, এক হাজার গোল করা তার স্বপ্ন। এই স্বপ্নের পথে আরও এগিয়ে গেলেও দুটি গোল বাতিল হওয়ায় তার হতাশা বেড়েছে। মাঠে রেফারির সিদ্ধান্তে ক্ষুব্ধ হলেও রোনালদোর পারফরমেন্স স্পষ্ট, তিনি এখনও বিশ্ব ফুটবলের শীর্ষে থাকার জন্য প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছেন।